নেশা এক
If you find the one, you should never give her up.
পাওয়া যায় না এমনিতেই আর কি।
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positive.
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়ির কাটা হচ্ছে সাড়ে এগারোটার ঘরে। তো আজকে সকাল সকাল অনিমা কাজ করে দিয়ে চলে গেছে। অনিমা যাচ্ছে একটা জায়গাতে, এখানে একটা অনুষ্ঠান আছে, সেখানে যাবে বলে সকাল সকাল কাজ করে দিয়ে চলে গেছে। তো ওই জন্য সকালবেলা তাড়াহুড়ো ছিল বলে ওই জন্য ভিডিওটা অন করিনি, মানে ব্লগিংটা অন করিনি। তো এখন ব্লগটা শুরু করছি। তো চলুন দিনটা স্টার্ট করে। আর সকলকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিন আপনাদের খুব ভালো কাটুক, খুব এনজয় করুন। কিন্তু আমাদের তো এনজয় করার কোনো উপায় নেই, কারণ আমাদের দোকান খোলা, আর দোকান না খুললেও নয়। আমাদের এই অকেশানগুলোতেই আর কি, মানে আমাদের হচ্ছে বড়দিন, ওইটাই হচ্ছে বড়দিন আর কি। যাই হোক, অন্যান্য দিন যে কোনো দিন একদিন ঘুরে ফুরে আসবো আর কি কোথাও থেকে, আর না হলে আর কি হবে। আগের বছরে গেছিলাম জুতে, জানুয়ারি মাস করে ছেলেটাকে প্রথম জুতে নিয়ে গেছিলাম। এবছরে আর কোথাও যাওয়ার সেরকম প্ল্যান নেই, দেখা যাক কি হয় না হয়। পরবর্তীকালে যদি কোনো প্ল্যান হয়ে থাকে তো কোথাও ঘুরে আসবো। আর আগের বছরে সোমবার সোমবার না কী বার পড়েছিল মোটামুটি, কিন্তু ওই যে বড়দিনে মানে অকেশানগুলো আমাদের দোকান খোলা থাকে সোমবার হলেও, তো এবছরে সরস্বতী পুজো সোমবার পড়েছে, কিন্তু দোকান খোলা, তো কিছু করার নেই। তো এরকমভাবেই আমাদের বিজনেস ওম্যানদের এরকমভাবেই বড়দিন, ক্রিসমাস, দুর্গাপুজো সব কিছুই চলে আর কি, সব কিছু মিলিয়ে মিশিয়েই চলতে হবে। যাই হোক, একটু মন খারাপ লাগছে, কারণ পঁচিশে পঁচিশে December সবাই পিকনিক করতে যাচ্ছে, সবাই ফিস্ট করছে, কিন্তু এবছরে আমরা করিনি, কারণ অনিমাও থাকবে না, অনিমা যাবেও একটা অনুষ্ঠান বাড়ি, ওই জন্য। আগের বছরে বাড়িতেই করেছিলাম, এখানে কাঠের আছে চিকেন করেছিলাম। এবছরে ও থাকবে না বলে আর করিনি। এবছরে আর চিকেন ফিকেন করবো না, ইচ্ছা আছে জানুয়ারি মাসে যে কোনো একটা দিন দেখে কড়াইশুটির কচুরি আর নতুন আলুর দম করার ইচ্ছা আছে। হেভি হবে না ওটা, ওইটা করার খুব ইচ্ছা আছে, দেখা যাক।
রোদ বেরোচ্ছে আবার চলে যাচ্ছে। সকাল থেকে মেঘ মেঘ ওয়েদার হয়ে আছে, দেখুন এই মেঘ মেঘ ওয়েদার।
তো রোদ বেরোয়নি সকাল থেকে, এখন একটুখানি একটু একটু বেরোচ্ছে। মা গেছে স্নান করতে, আমার ছেলে গেছে উপরে দাদুর কাছে। সান আমার ছেলেকে সান্তা ক্লজ গিফট দিয়েছে, ও দেখাবে। সোনা, ও সোনা, সান্তা ক্লজ কি গিফট দিয়েছে তোকে? সান্তা ক্লজ কি গিফট দিয়েছে দেখাবি তো?
মিকি দিয়ে
দেখাবি তো? দেখাবি না?
দাঁড়াও,
কালকে ওর বাবাকে বললাম যে যে কোনো একটা যা হোক কিছু একটা নিয়ে আসবে রাত্রিবেলা। ও বরাবর বলছে যে সান্তা ক্লজ আমাকে রাত্রিবেলা এসে গিফট দেবে, কোথাও মনে হয় দেখেছে ভিডিওতে। তো আমি বলছি হ্যাঁ দেবে। তো ওর বাবাকে বলে দিলাম চুপি চুপি। আর রাত্রিবেলা এসে ওর বাবা মাথার কাছে রেখে দিয়েছে। ঘুম থেকে উঠে এই দেখ সান্তা ক্লজ গিফট দিয়ে গেছে। ও সেই জন্য বলছে সান্তা ক্লজ গিফট দিয়েছে, আনছে। Wow, Doraemon, Doraemon piggy bank, এটা পিগি ব্যাংক।
Doraemon.
আচ্ছা কিউট, কি কিউট! তোমাকে সান্তা ক্লজ কি কিউট গিফট দিয়েছে। নাকটা মোচো, নাতে সর্দি। ওর মামা এই ঘুড়ি ঘুড়ি ওড়ে না, কম মার খায়নি ছোটবেলাতে, প্রচুর মার খেয়েছে বাবা। ওই দাদু প্রচুর মেরেছিল বাবাকে, এই বাবাকেই বলছি, একে মামাকে। মামা এই ঘুড়ি ওড়ানোর জন্য না প্রচুর মার খেয়েছে। ঘুড়ির নেশা একদম ভালো নয়, আমি একদম চাই না ঘুড়ি ফুড়ি ওড়াক।
দূরে দড়ি কই?
এটা এটা ওর দাদু লুটেছে, ওর দাদু একটা করে লোটে আর এ একটা করে ছেড়ে।
দড়ি কই? তো দড়ি
দড়ি কোথায়? ওই তো দড়ি পড়ে আছে, এই তো দড়ি নিয়ে একটা এ করে দিই।
উড়াবো।
এই যে আমাদের দোকানের কেক, কেক প্রায় শেষ হয়ে গেছে। সুমন আবার এই কেকটা খেতে খুব ভালোবাসে, মানে এরকম নাটস দেওয়া, টুটি ফুটি দেওয়া, আমার আবার একদম ভালো লাগে না, ওই জন্য কালকে মিয়ামর থেকে কেক নিয়ে এসেছি। এই যে এইটুকুই বেঁচে আছে, অনিমাকে একটু দিলাম, অনিমার ছেলের জন্য আর অনিমার জন্য, বাকিটা এইটুকু পড়ে আছে, সবাই খেয়েছে। একটা এগলেস। আজকের মেনু এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে একটুখানি, ওই যে বাইরে গেছিলাম একটুখানি, প্রথমেরগুলো একটুখানি এরকম পুরো পুরো মতো গেছে। আর আজকে হচ্ছে মূলো ভাজা, এই যে লাল মূলো নিয়ে এসেছে বাবা, গুড় দিয়ে ভাজবো। আর এখানে ফুলকপি ধুয়ে রেখেছি, আলুও ভিজিয়ে রেখেছি, ফুলকপি আলুর তরকারি হবে আর ভেটকি মাছ হবে। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের পঁচিশে ডিসেম্বরের মেনু। খুব সিম্পল এবং টেস্টি। অনেকেই ভাববেন যে না বাবা কে মূলো খাবে এই খাবে, কিন্তু আমাদের বাড়িতে সব খেতে খুব ভালোবাসে মূলো ভাজা, উচ্ছে ভাজা। ওয়াও, অনেকটা উড়ে গেছে তো, অনেকটা খুব সুন্দর ওড়াতে পারছো তো। বাহ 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 বাহ, তুমি শিখে গেছো তো ঘুড়ি ওড়াতে। আরে বাহ, আরে বাহ ভাই, সত্যি সত্যি উড়ছে তো।
বাবা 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 বাবা, এইসব আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সুমন নিয়ে এসেছে এত বড় একটা সাইজের পেয়ারা, কি বড়! হ্যাঁ, আমার মুখের কাছে এত বড় সাইজের পেয়ারা। কি বলছো? ঠিক আছে, এটা কোথা কোথাকার পেয়ারা বললে? এটা কোথাকার পেয়ারা? কোথাকার পেয়ারা গো এটা? এটা কাউকে ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে, এত বড় পেয়ারাটা কোথাকার বললে?
মহারাষ্ট্র।
হ্যাঁ, মহারাষ্ট্রের পেয়ারা খাচ্ছি আমরা।
মহারাষ্ট্র।
চলুন পেয়ারা মাখবো, ওই জন্য পেয়ারাটা দেখাচ্ছি। এইসব ভাত খেয়ে উঠলাম, ভাত খেয়ে উঠে আবার পেয়ারা মাখা খেতে, পেয়ারা ওই নুন আর একটু লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে। জল চলে আসছে, সব কাটি এটা। তোরা কি করতে তোলা? এই কি করছিস? হুম, দেখি কিরম কর। শোনা ম্যাডাম কিরম করে মারে। চোখে গিতে যাবে, বেশি এক্সাইটেড হয়ে গেলে মাথা গন্ডগোল হয়ে যায়। এই এই ম্যাডাম কিরম করে বকে? হ্যাঁ,
আর খাসনি তুই, আর খাসনি, আর খাসনি, এই খাসনি বাবা, ওরকম খা কর্ম খায় না, ছেড়ে দে, ছেড়ে দে।
জোর করে খাচ্ছে। আরে আরে ছেড়ে দাও, ও মুখে টক টক লাগছে বলে খাচ্ছে। এ আমার মতো টক খেতে শিখেছে। আর ওয়েদারের ছিঁড়ি দেখুন না, না আছে রোদ না আছে বৃষ্টি, যে কোনো একটা হও, কিছু তো হও রে বাবা, তাই না
হুম হুম হুম
বলো? কিছু তো হোক, নয় বৃষ্টি হোক আর নয় তুমি রোদ্দুর বেরোও।
হুম।
আর আজকের পঁচিশে ডিসেম্বরের পিকনিকটা ম্যাচাকার করে দিয়েছে।
পুরো।
রোদ ঝলমলে না উঠলে কি আর পিকনিক করে মজা আছে? শীতকালের রোদটাই তো বেশ, কিন্তু রোদই ওঠেনি আজকে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ আমার ছেলে ঘুমাচ্ছে, তো সেই কারণে একটু পরে তুলবো আর কি, সাড়ে ছটার সময় করে তুলবো, তারপরে পড়তে বসাবো। এখন আমি করছি, কালকের এই মিয়ামর থেকে নিয়ে এসেছিলাম চিকেন চিজ বল আর একটা চিকেন পাই, ওই ইন্টারনেটেরই মতো আর কি, পাই শেপের আর কি, গোল মতো পাই যাকে বলে, গোল মতো হয় না, বাটির মতো, বাটি শেপটাকে পাই বলে আর কি। তো সেটাই গরম করার জন্য এসেছি। আর কেকটাও বার করে রেখেছি যদি খাই। এই যে কালকে এই কেকগুলো কিনে নিয়ে এসেছে আমার ছেলে, সব কটা একটু একটু করে খেয়ে রেখে দিয়েছে। তো এটা হচ্ছে ওই নতুন এসেছে, কি একটা বললো, red velvet roll, red velvet roll, আর এটা ক্যারামেলাই আর এটা হলো ক্যারামেল পেস্ট্রি, এই উপরে ক্যারামেল করা আছে ওই জন্য। এখানটা এটা কি সুন্দর, যখন বড় একটা ছিল না এরকম, এই দেখুন কি সুন্দর দেখতে, তাই না? এরকম। আর দুটো আমার ফেভারিট, ফেভারিট হচ্ছে এই যে চিকেন চিজ বল, দুর্ধর্ষ খেতে হয়। কিন্তু আপনারা যে কেউ যদি না ট্রাই করে থাকেন মিয়ামোরের, এটা রেগুলার মেনুতে পাওয়া যায় না, এইটা উইকেন্ডের স্পেশালে ছিল এবারে। প্রত্যেক বারেই আর কি মিয়ামোরের আর কি চেঞ্জ হতে থাকে মেনু, উইকেন্ডে স্পেশাল মেনু মেনু দেয়। তো সেই তো এইবারে মেনুতে ছিল এই চিকেন চিজ বলটা, দুর্ধর্ষ খেতে। আপনারা যদি পরবর্তীকালে মেনুতে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো খেতে বেশ। আর এই যে পাই, চিকেন ইন্টারনেটের মতোই আর কি পাই, এটা আমার খুব মোস্ট ফেভারিট। আর চিকেন কাটলেটটাও আমার খুব ফেভারিট ছিল, কিন্তু ওটা তো মিয়ামোরের চিকেন কাটলেটটাও আমার খুব ফেভারিট ছিল, কিন্তু এখন আর রেগুলার মেনুতে মেনু থেকে এখন আউট করে দিয়েছে। ওই মাঝে মাঝে আর কি উইকেন্ডে মেনুতে উইকেন্ডের মেনুতে দেয়। তো আজকে কালকে এটা মেনুতে গিয়ে দেখে তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি দুটো, একটা আমার একটা ছেলে। আমার খেতে খুব ভালো লাগে। আর সুমন এসব খায় না, আমি একটা খাবো আর ছেলে একটা খাবে। আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে মোগলাই খাওয়ার কথা ছিল, কিন্তু মোগলাইয়ের দোকান খোলেনি, সেই কারণ হচ্ছে গোলা রুটি। আমার রুটি করা হয়ে গেছিলো, আবার রুটি করব, তো সেই কারণে সুমন বললো তাহলে গোলা রুটি করো। মানে গোলা রুটি বলতে এটাকে আমরা মোগলাই বলে থাকি। যে এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি আর নুন আর গরম মশলার গুঁড়ো সব দিয়ে ডিম, ডিমটাই হচ্ছে মেন। তো সব কিছু দিয়ে একটা গোলা বানিয়ে, গোলা রুটি যেটা পাতি বাংলায় বলে, কিন্তু এটা শিখেছি আমরা এর থেকে, সুনিতা।
সরু চালিতে কি ডিম আছে তো নাকি?
হ্যাঁ,
আমি দেখেছি, আমি এখানে ছিঁড়ে দিয়েছি না।
এটা সরু চাকলি নয়, এটা বেসিক্যালি সুনিতার শাশুড়ির রেসিপি, ওরা বানাতো, ওখান থেকেই শিখেছি। এতে একটু ধনে পাতা দিলে আরও ভালো হয়। আর হ্যাঁ, একটু গোলমরিচও দিয়েছি। এটাকে ওরা ওখানে মোগলাই বলে থাকে, তো আমি সেই কারণে মোগলাই বললাম।
দারুণ খেতে হয়। আপনারা খুব সহজ পদ্ধতিতে এবং বাচ্চাদেরও খুব ভালো লাগবে, হেলদি হেলদিও আর কি। অনেক রকম সবজিও দিতে পারে, খুব ভালো খেতে হয়। হ্যাঁ চলুন, আমাদের ক্রিসমাসে এটাই ডিনার। আবার একবার বলি মেরি ক্রিসমাস। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।